প্রথমে আমি আপনাদেরকে একটা বিষয় বলে নিই আলেম হলো তিন প্রকার কয় প্রকার এক প্রকার আলেম হলো আলামায় দাউলা দুই প্রকার দ্বিতীয় প্রকার আলেম হলো আলামায় উম্মা তৃতীয় প্রকার আলেম হলো আলামায় মিল্লাত প্রথম প্রকার আলেম হলামায় দাওলা যেগুলো এগুলোর কাজ হলো রাষ্ট্র যা শুনতে চায় সরকার যে ফতোয়া শুনলে খুশি হবে সরকার যেভাবে চললে খুশি হবে যেভাবে কথা বললে খুশি হবে সেইভাবে চলে সেইভাবে বলে মানে এদের নিজস্ব কোনো দিন ধর্ম নাই সরকারের ধর্ম তার ধর্ম সরকার খুশি তো হ্যাঁ খুশি দ্বিতীয় প্রকার দ্বিতীয় প্রকার যে আলেম এরা হলো ওগামায় উম্ম উম্মত যে কথা শুনতে চায় এটাই কয় উম্মত যে কথায় রাগ করবো এটা কয় না উম্মত যে সময় যে দিকে চায় এদিকে অনেকটা ডেমোক্রেসি বা জমহুরিয়ত স্টাইল এটা কি যে উমলা উম্ম এখন চাইতাছে সুরের কথাবার্তা সুরেই ছালাই দিই উম্ম এখন আওয়ামী লীগ বিরোধী আমিও আওয়ামী লীগ বিরোধী স্যার দিন আগে কিন্তু আমি আওয়ামী লীগের লোক নাচি আমার কথা মনে হয় বোঝেন না উম্মত এখন আমলিক বিরোধী আমিও আমলিক বিরোধী যেদিকে বৃষ্টি ওইদিকে ছাতা এই নাম্বার হলো ওলামায়ে উম্মত এক প্রকার কি বললাম উলামায়ে দাউলা দাওলা হলো এলা হলো রাষ্ট্রীয় আলেম বা দরবারি আলেম এদের কাজ কি এদের কাজ হলো দরবার যেটা শুনতে খুশি হয় দরবার যেই ফতুয়া চায় ক্ষমতায় শেখ হাসিনা ক্ষমতায় বেগম খালেদা জিয়া কারণ ওনারা পর্দা করে না এরা প্রয়োজনে পর্দার বিরুদ্ধে পত্র দিব তাও পকেট আর প্যাডের দান দ্বারা ঠিক রাখবো কেউ যদি পর্দা না করে প্রধানমন্ত্রী হোক বিশ্বের সবচেয়ে চাইতে ক্ষমতাসীন হোক তাইলে কি আল্লাহর বিধান পর্দা মহকুব হয়ে যাবে তিন নাম্বার একদল আলেম আছে অইলামে মিল্লাত অইলামে মিল্লাত এরা এমন শ্রেণীর আলেম যারা কে গুসা হইল কে রাগ করলো কে কষ্ট পাইলো এরা এগুলো দেখবে না রিমান্ডে নিল না ফাঁসির কাছলো নাকি গুম খুন করে ফেললো এগুলো দেখবার এদের সময় নাই কোরআন যা বলেছে উম্মতের যখন যেটা প্রয়োজন উম্মতের যখন যে জিনিসটা প্রয়োজন গরম হইলে গরম নরম হইলে নামাজের বয়ান প্রয়োজন হলে নামাজের প্রয়োজন জিহাদের বয়ান প্রয়োজন হলে জিহাদের বয়ান শাহাদাতের বয়ানের প্রয়োজন হলে শাহাদাতের বয়ান কোনো পড়ুয়া নাই রাষ্ট্র কোথায় সরকার কোথায় এগুলো দেখবার টাইম নাই এরা হলো ওলাম মিল্ল এরা কি এখন আমাদেরকে বলেন আপনারা আমাদেরকে কোন টিমে দেখতে চান ওলামায়ে দাওলা উম্মা উম্মা বুঝেননি বিয়াবাড়ি গেছে হুজুর কই হুজুর বিয়া বাড়িতে গেছে এলাকার ইমাম সাহেব ছেলে মেয়ে একসাথে খাইতেছে হুজুর কয় খা তোরা খা আমিও মজা লই তোরা মজা লস আমিও মজা লই ফতুয়া দেওয়ার টাইম নাই ফতুয়া দিলে বিয়া বাড়িতে গিয়া এই এইভাবে একত্রিত খাওয়া যাবে না বলবে হুজুর তাইলে আপনি মসজিদে যান খাবারটা মসজিদে বাড়া মানে ঠিকই ঠিক না এখন হুজুর কি গাপটি মেরে আছে আমি তো একটা বিষয় খেয়াল করি যে এই শ্রেণীর লোকগুলোর কারণে আমি গত কয়েকদিন যাবত এক বিড়ম্বনার মধ্যে আছি। ইদানিং পাঁচে আগস্টের পরের মাহফিলগুলোতে বিশাল এক বিড়ম্বনার মধ্যে আছি কেন জানেন কারণ আমার জীবনে সবচাইতে বড় কষ্ট হইলো আমার সামনে কেউ সামসামি করা আমার এত কষ্ট লাগে মানে একেবারে মনে হয় যে দূরে কামড় দিয়ে মানে এত রাগ উঠে মানে শরীর একবারে কিলবিল করতে দেয় এখন আগে আওয়ামী লীগের সময়েও যা দেখছি এখনও সেম কিছু হুজুর কিছু চাটুক সামসা ওলামায় দাওলায় মাইকটা নিয়ে এ পর্যায়ে আসন গ্রহণ করবেন অমুক দলের তমুক আহ্বায়ক এটা রাজনৈতিক মঞ্চ এই অবস্থাটা আমার সামনে চললে আমি থামাই দিই গতকাল কেউ গাজীপুর শাল এক প্রোগ্রামে এক লোক বুঝেনি তো দলীয় লোক কমিটির লোকের ডাক দিয়ে নিয়ে কেছে কয়ে এদিকে আসো আমার একটু দূরে নিছে আমার থেকে নিয়ে জোরে হাত দিয়ে দিও না খিল্লে গিয়া ওই যে প্রথমে শুরুতে কি করছে জানেন হাই হাই শুরুতেই হ্যাঁ এক মানে নেতা বক্তব্য দিছে বক্তব্যের শুরুতেই যে উপস্থাপক আছে সে খুব রস লাগায়া লাগাইয়া ওই নেতার নাম কইছে আমি সব বিদিত আছে হাত হাততালি মানে যেগুলো তাদের দলের বা তাদের লোক এই কি কি করতেছে মাহফিলে আমি জন কি করছেন হ্যাঁ কি করছে এখন তো থত হত খেয়ে গেছে আমি ছোট কিসের হাততালি এটা কি রাজনৈতিক সভা সমাবেশ না খেলার মঞ্চ এখন শেষে কষ্টে সারাদিন কিছু কয় নাই মাহফিল থেকে যখন নেমে যায় তখন কানাকানি কয় কয় হুজুরে হাত দিয়ে না আল্লাহ মাফ করুন তো আমরা কি এই ওলামাই কোন ওলামাই কেরামের মধ্যে থাকবো এই উম্মতের ওলামায় কেরাম যদি ওলামাই মিল্লত হয়ে যায় জাতির আলেম হয়ে যায় যেটা যখন জাতির প্রয়োজন সেটাই বলে সেটাই করে ইনশাআল্লাহ আর কেউ পরিবর্তন হোক না হোক ওলামাই কেরাম পরিবর্তন হইলে এই উম্মত আফসে আপ পরিবর্তন হয়ে যাবে আর আমরা যদি গাপটি মেরে থাকি যেই দল যখন আসে সুবিধাবাদ জিন্দাবাদ ছাতা এইভাবে ধরতে হইলে এইভাবে এমনি দত্ত হইলে এমনি তাইলে পরিবর্তন হবে না পরিবর্তন আসবে না কথাগুলো বলতাম না আমি আপনারা জজ ভাই লাফায়া উঠেন এটা আমার খায়সাত না আবার একবারে জিমায়া ঘুমায়া যান এটাও আমার চাওয়া না আমাদের চাওয়াটার জায়গাটা বুঝতে হবে আমাদের চাওয়ার জায়গাটা যখন যেটা সেটা আপনারা আমাদেরকে কোন শ্রেণীতে দেখতে চান আবারও বলি ওরা আমায় দাওলা বুঝছেন তো রাষ্ট্রের আলেন দরবারের আলেন এই শ্রেণিতে উম্মতের আলেন কি বিয়ে বাড়িতে গেছে খিয়ান হুজুরার সভাপতি মসজিদ কমিটির সভাপতি হুজুর আর ঘোষের বয়ান করে না এই শ্রেণীতে দেখতে চান মসজিদ কমিটির সেক্রেটারি হুজুর আর এই বয়ান করে না মসজিদ কমিটির সেক্রেটারির বউ চাকরি করে পুরুষের লোকে পর্দা ওয়াশ করে না বেড়া এই শ্রেণীর আলেম হিসেবে দেখতে চান ইন্নাল্লাদিন এক তুমুন আমা আলসাল্লাহ মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বাদিমা বাইয়্যানাহু লিন নাস ফিল কিতাব কুলাইকা লানহুমুল্লাহ ওয়ায়ালানহুমুল লায়িন আল্লাহ পাক সুস্পষ্ট বলে দিয়েছেন ওই শ্রেণীর আলেম আমি আল্লাহ কোরআনের মধ্যে যা সুস্পষ্ট বর্ণনা করেছি দলিল সহকারে সেগুলোকে বিন্দু মাত্র যারা আড়াল করবে তারা হলো কিতমান এলিম ইলিমকে যারা লুকাবে উলাইকা এরা আল্লাহর পক্ষ থেকে لعনত প্রাপ্ত ওয়াইলানাহুমুল Lainুন এবং লানতকারীদের পক্ষ থেকেও لعনত প্রাপ্ত তা আমাদেরকে কি কি প্রাপ্ত দলে দেখতে চান কথা কম না হক হিসেবে যদি দেখতে চান তবে শামসামি নয় বরং কোন আলেম হকের পক্ষে আছে তার পক্ষে কথা বলবেন হক থেকে বিন্দু মাত্র বিচ্ছুত হয়েছে তার পক্ষ ছেড়ে দিবেন কোনো ব্যক্তি ইসলামের দলিল হতে পারে কোন ব্যক্তি কি হতে পারে না ইসলামের দলিল ইসলামের দলিল কোন সাইফ ইসলামের দলিল পীর কনফার্ম কোন আলেম পীর শ ইসলামের দলিল নয় ইসলামের দলিল কোরআন সুন্না এই যে আমাকে মোহাব্বত করে আসছেন এই মোহাব্বত কার জন্য হতে হবে কার জন্য খায় সাথের জন্য আপনাদের টাঙ্গাইলে সবচেয়ে একটা প্রবলেম কমন ভাইরালের পাগল আপনারা ভাইরালের পাগল অন্যান্য এলাকায় আছে বর্তমানে জাতি তো ভাইরালের পেছনে পাগল আল্লাহ আমাদেরকে ভাইরালিজম থেকে রক্ষা করুক বলে না আমি আমার আলোচনার বিষয়টা না ওই যে ভাই বলছে লাফাইবেন আপনারা ফালাইবেন এলিয়ে কইলাম আর কি যে জজবার বিষয়টা আমরা ভাই আপনারা খুব লাফান চিল্লান আমি খুব ভালো আওয়াজ হয়েছে দারুণ হয়েছে হুজুর একবারে কাপড়া দিয়ে গেছে এটা আমাদের দরকার নাই এটা আমাদের দরকার নাই